কিছুটা উপকার হয়েছিল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো উপকার হয়েছে, মানুষ আসছে, আইসা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করছে।
আচ্ছা
তাই সবচেয়ে বড় কথা হইলো ড্রেসগুলা যখন দেখে আসছে, আইসা মুখস্থ অনেকে বলছে আমাকে এই ড্রেসটা দেন, এই ড্রেসটা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আশা রাখি যে এই বছরও সবাই আসবেন, আইসা ভালো ভালো।
তাহলে আমাদের প্রতিবেদনে আপনাদের উপকার হয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক উপকার হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, আমরা খুশি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
জি আপনারা একটু বসেন তো, এই জায়গায় একটা ইয়ে হইব।
হ্যাঁ হ্যাঁ, একটু বসেন, আমরা একটু দামটা জানি কেমন দাম এটার। দেখেন দেখেন, সমস্যা না, আপনাদের ছবি আসবে না, দেখেন।
বসো, তোমার বসো বসো বসেন, এই জায়গায় বসেন।
হ্যাঁ কামাল ভাই, কি অবস্থা এবার আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই,
এবার কেমন বেচা কিনা কেমন হবে বা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আশা করা যায় ভালোই, কারণ মানুষ এই বছর মন খুইলা মার্কেটিং করতেছে।
আচ্ছা
আগে যে সমস্যাগুলো ছিল এখন আর মানুষ ওই সমস্যার ভিতরে নাই, দেশের পরিবর্তন হয়েছে, মানুষও মন খুইলা মার্কেটিং করতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার জামাগুলো আমাদেরকে একটু দেখান তো, কোনটা জামা কি অবস্থা আছে।
জি এই যে এটা নতুন একটা ইন্ডিয়ান গ্রাউন্ড আসছে এই বছর নতুন, যদিও এই বছর ইন্ডিয়ান মাল কালেকশন করতে একটু সমস্যা হইতেছে, জি জি বর্ডারের সমস্যার কারণে, ঠিক আছে।
ইন্ডিয়ান এটা না, অনেক সুন্দর একটা কালার।
তারপরে এই একটা ড্রেস আসছে অক্টোপাস।
এটার দামটা কেমন? অক্টোপাস।
জি জি এই যে এটার যে কাজটা, এটা অক্টোপাস সিস্টেম করাতে এটার নামটাই হয়েছে অক্টোপাস। হ্যাঁ এটা আমরা মার্কেটে এই বছর 3500 টাকা রেটে বিক্রি করতেছি।
এটার দাম কত?
তো অনেক সময় দেখা যাচ্ছে যে আত্মীয় স্বজন আসলে, পরিচিত লোকজন আসলে ওইখানে ওই ক্ষেত্রে একটু ডিসকাউন্ট দেওয়া যায়।
3500। আচ্ছা, আমাদের স্ক্রিনশট নিয়ে আসলে কেমন দাম রাখবেন? যদি কেউ স্ক্রিনশট নিয়ে আসে আপনাদের দেখায়,
আপনাদের স্ক্রিনশটে আসলে এটা
একদম সর্বনিম্ন রেট কত রাখবেন বলেন?
একদম সর্বনিম্ন 3100 টাকা রাখতে পারবো আর কি।
হ্যাঁ, 3100 টাকা। ইয়ার নিচে জামাটা একটু ধরেন, একটু ধরেন, অনেক সুন্দর একটা জামা।
জি এটা আর এর চেয়ে কম পারা যাবে না। এই যে এই যে ঠিক আছে, এটা
আপনার এই হলুদ জামাটা একটু ধরেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখছিল মনে কেউ।
হ্যাঁ এটা দেখছে, এটা আপনার এটা ফিক্সড রাখা যাবে 2800 টাকা।
এটা কত রাখতে পারবেন? দেখেন দেখেন, 2800 টাকা ফিক্সড।
জি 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 এটা
আচ্ছা, তাই 2800 টাকা হলে এটা বিক্রি করে দিবেন। আর কি কি কালেকশন আছে?
কালেকশন আরো সুন্দর সুন্দর কালেকশনই আছে, কারণ হলো আমাদের দোকানটা সব মেয়েদের আইটেমের, তো মেয়েদের আইটেমের ভিতরে আপনার অনেক কিছুই রাখতে হয় যেগুলা ওনারা চায়। এবছর যেমন চাইতেছে আপনার একটা ড্রেস নতুন বের হয়েছে ফার্সি নাম।
ফার্সি।
জি জি ফার্সি, এই যে ফার্সি এই বছর এগুলাই চলতেছে।
আচ্ছা, এটা কি পাকিস্তানি নাকি?
এটা পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি ড্রেস। তারপরে এই যে আরেকটা আসছে লেহেঙ্গা, এই যে হ্যাঁ এটাও পাকিস্তানি।
পাকিস্তানি। এই ফার্সি জামাটার দাম কত
ফার্সি জামাটা আপনার রাখা যাবে, আপনার ফার্সিটা 3500 টাকা রাখা যাবে সর্বনিম্ন।
সর্বনিম্ন?
জি জি মানে সবই আপনার ইনপুট করাই তো আপনার কোয়ালিটি, সেজন্য জিনিস সবই বাচ্চা এটা সাইজ আছে ছোট বড় সবই আছে।
এটা ছোট বাচ্চাদের কোটি সহ।
এটার কালার দুইটা, আরেকটা মিষ্টি কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা পুরোটা একটা
লেহেঙ্গা আপনারা বসলে ভালো হয়।
তারপরে যে আরেকটা ড্রেস দেখেন, এটা আরো দামি।
আরো দামি,
এতক্ষণ যা দেখাইছি ওগুলার সবগুলার চাইতে যেটা দামি।
মানে আপনার দোকানে সবচেয়ে দামি জামা এটা।
না না, আরো দামি আছে।
আরো আছে?
জি জি, আরো দামি আছে।
ভাই
এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেস আকর্ষণীয়, মানে যে কোনো মেয়ে পরলে ইনশাল্লাহ ইনশাল্লাহ রুচিসম্মত জিনিস, মানুষ প্রশংসাই করবে যে না একটা জিনিস দেখাইছে, পরছে এরকম।
অনেক সুন্দর। এই জামাটার দাম কত? এটার দাম কত?
এটা ফিক্সড রাখা যাবে 7000 টাকা।
7000 টাকা।
জি জি।
7000।
তারপরে যে একটা কোটি ড্রেস আসছে, হ্যাঁ
অনেক সুন্দর, এটা তো একদম পুরা বডি কাজ,
এই যে,
স্টোন, সব স্টোন,
জি, ড্রেস কালেকশন হয়েছে এবার অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন হয়েছে।
অসাধারণ।
কি করবো বলেন,
একটু ধরেন জামাটা, এই জামাটার দাম কত রাখবেন?
ওই ড্রেসটা প্যাকেট করে দিয়ে দেন তো, ওইটা প্যাকেট করে দিয়ে দেন, কোনো কথা কথা না।
এই যে জামাটার দাম কত রাখবেন? এটা
এটা 2500 টাকা রাখতে পারবো আর কি।
2500 টাকা। আর এই জামাটা একটু ধরেন, আমরা এই জামাটার আলাদা একটা ইয়ে নেই, যেহেতু অনেক দাম এই জামাটার, 7000 টাকা দাম।
জি, এটা উপরের পার্ট আর এটা হলো নিচের পার্ট।
এটা সহ ধরেন, হ্যাঁ, অর্থাৎ টোটাল মিলে দুইটা পার্ট।
জি জি, এটা লেহেঙ্গা, হ্যাঁ ফার্সি লেহেঙ্গা আর কি, পাকিস্তানি, ঠিক আছে।
আচ্ছা, এই জামাটার দাম হলো 7000 টাকা।
আসলে আপনার ফেব্রিক্সের ভিতরে ইন্ডিয়ান ফেব্রিক্সের চাইতে পাকিস্তানি ফেব্রিক্স কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের ঠিকানা বলেন।
তা আমাদের হলো 2500 bye bye plaza, Charkanya baby shop, Charkanya baby shop, হ্যাঁ চারকন্যা।
Charkanya baby shop. সেই চারকন্যা গত বছর তো আপনার ভাইরাল হয়েছিলেন।
জি জি, গত বছর সবাই আলহামদুলিল্লাহ ই করছিল, আসছে, কেনাকাটা করছে।
এখন গত বছর যে আমরা আপনাদেরকে নিয়ে নিউজ করছিলাম, এত করে কিছু।
জি জি।